ঢুকাইবে তোমার।
ওকে দিবে না পাতা কি বড় পাতা কাছে খন্ডা খন্ডা
হ্যাঁ হ্যাঁ আর একে দিবি না,
ও বিশ টাকা গোটা পাতা খাবে, বিশ টাকা গোটা পাতায়।
কাকে কাকে?
অনুপকে আর বাপিকে দিবি তাই।
সেই কাঠটা দেখি, কাঠটা দিবা থাকি।
ও দুজন খাই লিবে, দুজন।
কত খেতে পারো তোমাকে দেখো, তিরিশ টাকা,
হ্যাঁ
আর
তিরিশ টাকা দক্ষিণা। আর তোমার ফোনে ফোন আলো যাবে
দাদা এখন দিন, এখন দিন।
আরে গরম হবে, সাইডে থাকলে কে দিন।
পঞ্চাশ আছে বাড়া।
হ্যাঁ গরম।
একটা বাকি রেখে দাও। হ্যাঁ,
লাইভ হবে, লাইভ হবে।
ওই জল একটু এনে দাও।
জলটা আছে লাগা, তারপরে আমি এনে দেবো বুঝলি।
হ্যাঁ, ঝুড়া ঝুড়া ঝুড় ওখানে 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 ছুটি।
ওই বেশি দূর খেলে যাবি, ওখানে যাবি পোকা ওই যেটা পাক্কা পড়ে।
পোকা লাইফে ছাড়বি।
জ্যোতি কমিয়ে দেবে, জ্যোতি কমিয়ে
আর ওকে এই দে রামা, রামা ওই রামা, একে এই দে, আধার আধার
মিলন খোনা ছুটি তো খোনা।
পেঁয়াজটা একটু ই হোক বলুন।
ও হোনা দে, হোনা কই হোনা দে, দে বাড়িয়া দে।
কিটা পাইপ কিরে কিটা
আর তো দূরে আছে।
যা চলে আড়াইটা না আড়াই
কিটা বল মাংসের
লাইটটা মারো, লাইটটা মারো।
বড় বড়
ও লাইটটা কি এমন কথা দেখ দেখ
মুহূর্তের মধ্যে
দাদা আদা রসুন দে।
দিবি তো আদা রসুন দিয়ে দিবি।
হ্যাঁ দে দে, আমার দেরি হয়ে যাবে।
ওই
কাঁচা লঙ্কা ফেলে দাও।
কাঁচা লঙ্কাকে ঝাল লাগবে বেশি নাই,
হ্যাঁ স্যার কিছু ঝাল লাগবে না, ওটা ঝাল নাই খালি।
ওটা একটু জল তুল রামা পঞ্চাশ তুলো
কাঁচা লঙ্কা আগে দিয়ে রাখ, নাই তো ঝালটা
আরে ওই মাংসের উপরে দিবি
এই মজা, তখন আর ঝাল বেশি লাগে।
ভাত রয়ে যাবে তাহলে।
তোমাকে লঙ্কা
নাকি ঝাল লাগবে।
ওই ওই জন্য ভাত রয়েছে।
খাবি কাজ এ ওখানে বসে খাবো,
লাইট টিপে টিপে খাওয়া হবে।
ঝাঁটালি আসো, একটা ঝাঁটালি আসো।
কেন আর দুইটা লিখে
দিচ্ছি না তাই
আমি একা মারলে এখন তিনজন দেখা হবে। কোন দিকে না সেটা মারো। আরে গুছু না, এর খাবো দাবো মোর তো টান সময় তারাইতে আমি সন্ধান দিয়ে ফেলি বিকাল
কমান
হোক না
বলে তোকে খাওয়া চাই।
এখন এমন সময় আর কি হলো রে বাবা। না না কথা অনেক না।
তিনটে বাজে, তিনটে বাজে।
এই বড় বড় দেখা পড়বে সেটা তো
না না পড়ে পড়ে নি এখন।
আরে জলে দেখা পড়বে।
ওই না চলো।
লে লে বাল্বটা দে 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 দে।
লাইট দেখো, লাইট দেখো, দেখো লাইট দেখো।
তার আছে যে কাইতে উঠবি তুই?
উঠে যাবে ও। আবে হাওড়া এসেই উঠে যায়, কিছু বলেনি কাউকে, কিছু বলেনি।
এই দেখো দেখছো, দে দে বলছি তুই শুন, দুই আড়াই বাদাম
আরে দাঁড়া, আরে দাঁড়া। তার আছে দেখা।
আরে এই যে একটা চাল কার রয়েছে।
দে, বাল্বটা দিবি তো।
তুমি লাইট দেখাবো না।
ওই আর পকেটে বালটা
এ কি ছাগল তাদের কি করবি? ছাগল তোর কই বাল্ব দে, সে দিয়ে কেন সে তার আস্তে আস্তে ফিট
কেন আর একটু দাঁড়ানো যায়নি?
না না না, সে তাকে দিয়ে ঠিক করবে,
করবে, তাতে শশা বিকতে হবে। হ্যাঁ তুই তত জানো।
হ্যাঁ, হাওড়ার মতন কথা বল।
তাকে নাম না এ বাড়া শুনে বাড়া প্রচুর বস খারাপ আছে।
ঠিক আছে,
ধরে রাখ।
হন না।
দেখা যাক বাল্বের কাজ যত কত গতি আছে দেখা যাবে।
বাল্ব বন্ধ
ও জ্যোতি নেই,
আয় শালা, আয় শালা,
না না,
এ সিস্টেম অনে নাই তো উঠতে পারবে নি তো।
আয় শালা।
শালা কি সার্কাস দেখাবে নাকি?
আরে তুই কাই করছু মোকে একটু দেখাই তো, ডাব গাছে উঠবো।
সার্কাস দেখাবে?
হ্যাঁ রে
ডাব গাছটা অন্যরকম, ডাব গাছটা আরো
ওরা
কোমর ভাঙবে।
কোনো হাত ধোয়াতে হবে না, ও এমনি সুন্দর এর মতো দাঁড়িয়ে থাকবে, পা দাঁড়িয়ে। ও ফেলে দেবো, কিছু নেই।
টাকা দেবে দেখো। হুম
হ্যাঁ
বন্ধ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই তো বেশ ভালোই দেখা যাবে।
ওই ওই বাল্বটা ডেট দেখ, ডেট দেখ, ওটা ডেট দেখ।
ওই পুরো রাস্তা। আবে এটা তো প্রথমে ডিস্টার্ব, লক্ষণ বেড়া বলে বলে পাল্টাইলে ভাই
ওটা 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 রাখ,
নিচেটা নিচে দাঁড়া ঘুরাইবে, দাঁড়া ইয়ে নাম
প্রথম সপ্তাহে চলতো।
অপু অপু দিয়ে
ওটা সারিয়ে কোনো লাভ নাই, চল্লিশ টাকা দাম হয়েছে পালো। মই খেজা আমি সারাই দিন। নিচে দেড়টা দেড়টা ভাত খেয়ে যাবি না থাকবি? থাকবি না? বালটা ঘুরে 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 ওটা লে লে তুই মুখে দে, আমি খাই।
ওগা কি হতো না বগাড়
ডেটটা দেখো, ডেটটা দেখো বলে আমি রাম বেড়া এ লক্ষণ বেড়া একশো কুড়ি টাকা দিয়ে বাল্ব দিয়ে একশো কুড়ি টাকার গল্প শেষ।
বারো আছে না কত আছে?
আরে বিশকে হবে
পূজারি তাহলে কি রসা চিকেনের এটা পার্ট টু?
চিকেন পাট্টু, রসা চিকেন পাট্টু
আপনারা যদি রসা চিকেন না দেখে থাকেন তাহলে আগের ভিডিও দেখুন।
গজালে না, কারণ পেমেন্ট করার ঝাঁটতে হবে।
আরে আসবে না কালকে শনিবার, রোববার বন্ধ।
চাষের মুহূর্তে পারবো।
সোমবার সোমবার
আজ কজনের
হ্যাঁ
তাহলে মুখে রামা বলে তুই কিছু বল, বল তুই বল।
হ্যাঁ,
বলিনি আমি
কেন কাই ধোঁয়া?
বলছে।
তাহলে সুস্থ অবস্থায় না অসুস্থ।
রেকর্ড এই কথা উঠে না,
এরকম ছাড়া হবে না। আরে বাতাস খেলছে না, এর ভাবটাই উড়ে যাচ্ছে।
আর একজনকে দেখে
কত দশ নম্বর না কুড়ি নম্বর? এর চাইতেও বড়।
এটা শোষা বিক্রি যাবে ওটাই।
তোকে তো ওই জন্য কইছি আটটা।
বাঁশের লাইট নিয়ে যাবো নাকি? না ছোটা রাঁড় দেখে দেখে
আরে মন
হ্যাঁ, আমি কি গোটা দুনিয়াকে দেখে দেখে যাবো? একটা লাইট
উনিশ জন,
ও ও লাইটটা কি জ্যোতিরা কি কমে এ
উনিশ জন জন এর মধ্যে
হ্যাঁ মোট কি পায় রে বলো তেরো
হ্যাঁ গান বানাইছে খান। আমি ফাঁসা গেলি, ফাঁসা গেলি,
কি করে মশলা শালা তিন কিলো মাংস মশলা
আলু পড়ে গেল।
আলুটা কখন দিলে আলু সিদ্ধ করে না, এটা তুই আছে।
এক কিলো আলু সিদ্ধ হয়ে আলু গলিয়া
রস বেশি করার দরকার নেই।
রসা চিকেন হবে কি রস বেশি?
রস না খেলে তো ভাত উঠবে কি করে?
এইটা দেখছো বুধাটা হলুদ ঠিক আছে, কি নাই কোনো। আরে শোনো, অনুষ্ঠান বাড়িয়ে কি হয়, লঙ্কা প্যাকেট হলুদ প্যাকেট মাপে মাপে দেয় কেন? তার একটা এইটা মশলাটা মারার ই আলাদা হয় কি। আর এই হচ্ছে কম কম মাল দিয়ে।
ওটা তো তোলা পড়বে কালকে নাকি?
উনান কি হিপে যাবে নাকি?
ফুটকা পড়ে
উনান
সেদিন সেদিন যে
লাড়ি লাড়ি দাও, লাড়ি দাও, হাঁকি দেন। মুখে বলছে আজকে যাবি
মাঝে মাঝে ট্রান্সফার বন্ধ হয়ে যাবে না?
কালকে আসবে। তার মধ্যে
চলছিল
তার মধ্যে বাদল কাকু ফোন করে লাগাতার ফোন করে।
ও সামনেই কাটছে, আমি তো বললি কেন ওই তিনটা যে ঢুকছে না ওইখানে যে কেটে যাচ্ছে, ওইখানে ওই যে সিঙ্গেল কাটটা যে ঢুকে ওইটাই কাটছে।
আট জন হয়, কম তেরো জন হয়েছে।
কালকে নিজেরাও যদি চাপাটা খুলে যদি দূরেরও হয়ে
সে দেখা দেখা পালাম না।
ঢাকনা খুলে হাত ঢুকা দিবে,
দিয়া
ওই জলাটা বানাই গিয়ে ওটাতে।
লিক যে ঢুকছে ওই লিকে ওইটাই কাটছে, ওইটার মধ্যেই কাটছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে তিনটা যে ঢুকে
হ্যাঁ, যেভাবে তো কাট।
তবে তানে ওটা হাত ঢুকাচ্ছে না বলে
নাটে কি সিল করা আছে নাকি? না আমি হাত ঢুকাইছি তার নাকি স্ক্যান করবে না সিসি
বলা বলেনি হাত ঢুকা
না না, তেল তেল ঝরঝর করে পড়বে।
ক্যামেরা লাগানো আছে?
টান টানা কি বলে
সিসি ক্যামেরা লাগানো আছে
আর
কি বল?
হাটে পটল কত?
পটল ওই তো পাঁচশো কুড়ি টাকা।
ও তাহলে তো ইয়ে তো ভূতাও তো দেয়। ও গঙ্গা আসছে গোপাল।
এবারে কোন পটল দেখতে হবে?
তার আগে মিস্ত্রি করা ঠিক আছে।
আমি যে পটলটা লিখি ওই ই পটল নয়, ওই যে যে কালো ডোরাটা নয়, সাদাটা।
ওটা দেশি দেশি।
ও তো সাদা
আমি
বড় বড়
হ্যাঁ সাদা বড়।
তুমি জানো এও তো ডেকে দাও তো সাদা।
আমি দেখে
আরে খুলে হাত গলাইলে আবার চাপা লাগিয়ে দিলে বুঝতে হবে কোনো নাটে সিল করে।
জলটা উঠে আসি কানপুড়া কানপুড়া ওঠাতে
একটা জলের পঁচিশ টাকা ডাক্তারের বলে বলো থাকতে বলো।
রামকমলের রামকমলের কাজ করে না, ওর সঙ্গে দেখা আছে মোর সেইখানে মোর সঙ্গে
আর
কাঠ দুটা দিয়ে দিছ, কাঠ হবে না, আরে কাঠ ছিল বলে এত খাওয়া দিল।
তার ওর কোন কোন ঠিক জলে ঠিক জলে
জলা দেয় জলা দেয় কম কম জল না,
সকলের কাছে আছে
মন্ডলে বাতা কম দায়িত্ব খেয়ে জল বাড়ারে ফোন
কম কম জল সিদ্ধ হবে।
বাপিটা যার কাছে যতই মাল থাকে মাল আছে, মাল সব
মোটাই করে দেখাবো।
কাঠ গাছ ছিল বলে বাতাসটা
মোটাই করে
অর্ডার করলে মনকার ক্যাম্পে কি
কাঠ গাছ ভালো।
দুই তিন চার, হ্যাঁ উঠাবো এক দুই তিন চার।
আমি এই করে বলি মোর ক্যাম্পে একটা ট্রান্সফর্মার করি ল লাগাও ভুল জানতো তুই ও কাজটা করে দেওয়া ফুল লাগা বহু জন অফিসে তুমি গেছো, আমি অফিসে গেছি, তুমি কি কথা বলো?
ওই তো কথা বল।
ওই থামা, সে চালটা কি লিয়াতে লাগবে?
তোকে তোকে হাজার টাকা কালকে দিয়ে দিব হবে, তুই এটা তুলে যা আর
এ ওই থামা,
ওই চালটা তো দিতে দিব
হান্ড্রেড গুলো সব তুলে দে।
হাজার কি দু হাজার টাকা দিবে।
জামাই, চাল কি দিবেন তো?
দু হাজার টাকা দিব, তুই হান্ড্রেড তুলে নে কালকে যা।
না লেনছে থামা তো বলছি
এই যে চালটা লিখে দাও,
থামা দেখবো তাও। হ্যাঁ রোড খালি আছে তাই রাখছি তুই এ
এই যে তো ওই তো নিচে দিছে।
থামা
আরে দোকানে রাখি,
ওখানে কাকে কাকে বলিয়া রাখছি হনুমান চোদা তেল চাল
সোমবার দিবে,
দোকানে রাখি, দোকানে গেলে যাকে বলে
সোমবার দিবে।
কালকে দে দু হাজার দিয়ে দিবি।
দোকানে আমি তো যাকেও বলে রেখে প্রচুর চিল্লাই,
রামদেও দিবেন
কালকে তো দু হাজার টাকা দেবে, কালকে তো দু হাজার টাকা দেবে, দেশের পয়সা ফের কি আছে?
কত
দিতে খোঁজ
হ্যাঁ, ওরা শালা দশ পাঁচশো দিতে নেই, অফিস থেকে নেই, আমাদের তুলে দেবে।
কে নেড়া পাড়ায় কাটে
তাই ও সাথে দু হাজার টাকা পয়সা লাগবে আমার, অত ফের কথা
আমার কত দু হাজার টাকা দিয়ে দেবো, তুই কালকে এটা লে যা আর নতুন দিয়ে দে ট্রান্সফর্মার।
না।
ও দিয়ে দিবে করে দিয়ে দিবে।
ও সে সোমবার করে
সোমবার দিবে, সোমবার দিবে।
কালকে কথা, কালকে কইলে দু হাজার দেবো। কবার খুলে নিয়ে চলে
ওই ট্রান্সফরমার কালকে কি দিতে পারবি?
জিনিস না
কথা জিজ্ঞাসা করবে ওটা।
দু হাজার টাকা এক হাজার টাকা বেশি নিবি।
তার ঘরের জিনিস না।
যেন ও যেন কন্ট্রাক্টর এমন তো মানে করো।
ও কন্ট্রাক্টর আমি করি এখন দেরি আছে।
হ্যাঁ,
ট্রান্সফর্মার লাগাবি তার
কি কথা বলছি? ও আর ও যদি আর এক বছর কারেন্ট অফিসে কাজ করে এসে
আরে লাগাইতে গেলে অর্ডার পেলে কন্ট্রাক্টরের অর্ডার পেলে তো লাগাই যায় না, ও নিজে লাগিয়ে তুমি একটা মুখে বাংলা কথা বুঝাও, কন্ট্রাক্টরের অর্ডার পেলে তো লাগাই যায়।
এটা পারমিশন করেছে মালটা লেগে। ও ছেলেটার যে ট্যালেন্ট, আর এক বছর যদি ও কারেন্ট অফিসে কাজ করে, এসে ও এসে এসে সই লাগবে নি, ও সই লাগিয়ে দেবে না, সব বিল পাস করছে।
এবারে বড় জোর কন্ট্রাক্টরকে ফোন করবে যেরকম হবে। হ্যাঁ, ও মালিক ও মালিক হয়ে যাবে।
ওই এই গামলাটা ধুইলে এটা মাংস ঢালবি, গামলা এই করতে
তো সোজা জিনিস নয়। হ্যাঁ, কত লোক ওরকম দেখতে আসছে কারেন্টে কাজে।
না।
এটা জানা হয়নি।
হিসাব এর নাম্বার প্লেট আছে লাগানো আছে,
তাহলে গামলা গুলো পালিয়ে রেখে
ও শুধু টিকা দেখে না জানো,
নটা বাজে
তাই
ও শুধু টিকা
আর
হিসাব আছে।
দেখে জানো কি
নটা এখনো বাজেনি।
লোকের হিসাব মাত্র কাছে
এসি
আরে সাড়ে নটায় খাবার শেষ একদম।
মিটার পড়াইতে গেলে তিনশো চারশো টাকা ঝাঁটিয়ে
এসি অফিস আছে,
ঠিক আছে,
মিটার ঘরে, নাহলে কারেন্টের যে সিস্টেম পয়সা দিবা মিটার কেন বা সংখ্যা জানা করে বছরে পেমেন্ট হয় জানো,
ভালো হ্যাঁ ভোগ লাগলো তো ভাত খাবি কি? এই ভোগ লাগলো মুড়ি তো খাইছি সন্ধ্যা।
অফিস থাকছে, পারমিশন আসবে।
তুই জানিস
কি হয় নাকি?
ওই তো মুখে শিখাই চলে মানে
এখন যেমন তাড়াতাড়ি হয়, এখন
ডাকছি তো এদিকে, এখানে এখানে বড় রডে।
জামাই গাড়ি চালাই চল্লিশ হাজার টাকা টিকে যাবে আসছে, পয়সা পায় না এখন।
তবে আগে হয়তো হয়।
গাড়ি চালানো আরো ইনকাম বেশি
আচ্ছা সকল তো চলে আসছে না?
মনে করলে মানে একটা লোককে বাঁচিয়ে দিবে দশ হাজার টাকা এই গাড়ি যারা চালায়।
অরুণ মতো অরুণ মতো ট্রান্সফরমার ট্রান্সফরমার তো কাজ করে রে। হ্যাঁ, ওই যে যে আসছিল ট্রান্সফরমার কাজ করে দেখে, এ তো ট্রান্সফরমার কাজ জানি না, আমি তো দুটো হচ্ছে খারাপ হয়ে হয়ে দেওয়ার পর এটা যদি বলে দরকার মানে হচ্ছে ট্রাফিকের এমার্জেন্সির জন্য সারাইছি, এরকম গাধা বাড়া বা যে কোনো মিস্ত্রির
বারো জন হলে কাই তেরো জন তো হয়নি। মিলন তৈরি করে লাইট বহুত ভালো ধীরে ধীরে শিখে গেছে। হুম, মাংসটা
যে কোনো নাম নাম
নাম তোমার যার নাম নাম বলবো আমি, কিন্তু মোর নাম বলবো না, আড়াই এরকম বলবে।
ভালো দিচ্ছে তো? হ্যাঁ, ক কেজি ওজনের ছিল ওটা? সে পাঁচ কেজি আছে এখানে।
অত সোজা জিনিস নয়।
পাঁচ কেজি গুলো বলার জন্য ফোন করুন, কাটে আস বিক্রি করি।
এবার তাহলে মোর হচ্ছে আমি যে যে কন্ট্রাক্টর আন্ডারে কাজ করছি আমি, তাও মোর খেয়াল
পাঁচ কেজি না তিন কিলো সাত কিলো।
হুম, তো চার কিলো ছিল।
তার কাছে কমপ্লেন যাবে, হুম
এইগুলা ভালো।
বলে দিয়ে দিবে অফিস থেকে। তার পাস না হলে হচ্ছে কোনোদিন হয় না।
চার কিলো একটা কাস্টমার চার কিলো বলতো মহিলা।
সোমবারকে পাস
সোমবারকে কালকে তাহলে তো আস তাহলে দেখা গেছে, শুন দেখা গেছে
হম, বড় মাল আছে
চার কিলো
এগুলা, বড় মাল বলতে এগুলা উড়িষ্যা,
ট্রান্সফরমার আসবে, এইটা এসে দেখবে। দেখার পরে যদি লিড
ইয়ে আমাদের
নাহলে মুনকার এগুলা ওয়েস্ট বেঙ্গলে অত বড় মাল কেউ করবে না, করবে কেউ করবে না।
গেছে তার ট্রান্সফরমারে, তাহলে তার চেঞ্জ করবে। যদি কথা বলছি লিড গেছে তাহলে তার
ও এখন তো কে মাথা নিতে পারবে।
সঙ্গে সঙ্গে খুঁজে
ভিতরে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় যেটা বললো, বলে আধ ঘন্টা
না এগা আড়াই কিলো গা এগা সেই সাধারণ মনকারে গা আছে, সেই চার কেজি
হ্যাঁ এখানে
একটা জিনিস যদি গেছে তাহলে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে তোমাকে চালু হবে,
এগা মনকার এখানে আছে।
চালু হয় তাহলে
আর যদি ভিতরে পুড়েছে তাহলে চেঞ্জ করবে ট্রান্সফরমার। ও ও বলে সে ট্রান্সফরমার কাজ করে।
আজকে সকালও নিয়ে আসতে পারলো না, এটাই দেখা হলো।
সকালে এসে ঘুরে আছে
সকালও আইলে
সকালবেলা একটা আসছিল লোক,
হ্যাঁ
সে তো আইসা দেখা পালিয়ে গেছে।
সেখানে হচ্ছে কাকে করছে খড়গপুর ডিভিশনে করছিল, তার না এসে দেখা বলছে, বলে আমার এই ডিপার্টমেন্ট করিনি,
ও আচ্ছা,
তার না দেখা গেছে,
এই যে কানপুরা ওই হচ্ছে এক রাজের ডিপার্টমেন্ট।
বলে এই ডিপার্টমেন্টে মানে কাজ করিনি, বলে হচ্ছে তোমরা ফোন করো, এখানে এসেছে,
আগে গৌরাঙ্গ চুকে পড়েই ছিল না
আর সেই
ফোন করলে কমপ্লেন করলে তারা এসে দেখলে
ও ও ও
আচ্ছা, জগন্নাথ
তো তার নাই করবে।
হ্যাঁ, গৌরাঙ্গ চুকে ও তো পড়েই ছিল
শঙ্কর সিং দিয়েছিল।
আমি বলি
এক রাজের।
এও মরে এই যে জোড়া হচ্ছে খুঁটিটা ও মানে ভগবান বাঁচিয়ে এ ছিল না, ছোট অফিস ছিল তখন, এখানে
ওই যে ওই তার পৌঁছে
আরে তখন সেই ইয়ে ছিল তোমার চক্রবর্তী।
পড়তে ছিল
চক্রবর্তী।
হুম, অনেক দিন আছে, পাঁচ
পিটা লেইতে হচ্ছে।
চক্রবর্তী, সে লক্ষ্মী বাড়ির জোড়া
সাত আট বছর। চক্রবর্তী ছিল আর ইয়ে ছিল তোমার ওই
মানে ভুলে কাজ করি
লক্ষ্মী বাড়ির সে লোকটার নাম কি?
জিন্দাঘরে
সুধীর মাইতি।
কারেন্টের কাজ করছিল সুধীর মাঝি,
সুধীর মাইতি কারেন্টের কাজ।
ওই যে লম্বা রকম লোকটা এখনো দেখা।
পরমাদক্ষ ছিল সুধীর
রমেশ বেরা ছিল।
লুকচড়ি আর কি করে আমি জানি না।
আরে লক্ষ্মী বাড়ির যার কথা বলো তো, সে কর্মাধ্যক্ষ ছিল, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, বুড়াটা চুল পাকা।
এর ডান হাত
ও না, সে শাল মারা গেছে না বুড়াটা, সে চুল পাকাতে।
যে ডান হাত ছিল এর তোমার হচ্ছে তিন করে তিন ওই একদম
ও গণেশ মাই।
আর করতে খাবার সময়।
মানে
হুম।
কিচ্ছু জানে না। হ্যাঁ, সে সে সুবীর হচ্ছে বলে।
না, আমি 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 ওইলা চিন্তা করি তার গণেশ মাইতি তিন করে টুকে যা ডানা করেছি।